যারা মন্ত্রীর পিয়ন হইতে পারত।
আপনি নিশ্চয়ই দেখেছেন যে দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলেছিলেন ডক্টর ইউনূস। এরকম খবর পত্রপত্রিকায় বেরিয়েছে। তো উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন রকম অন্তর্দ্বন্দ্বের কথাও শোনা যাচ্ছে। তো এই এই সরকার কি খুবই চরম অস্থিরতার মধ্যে আছে বলে বোধ করছেন?
আমি একটা কথা বলি, যারা উপদেষ্টা হয়েছে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু কিছু কিছু উপদেষ্টা হয়েছে এরা উপদেষ্টার ব্যাগ বওয়ার যোগ্যতা নাই। যে দুইটা ছেলের কথা বললেন, এরা 1500 টাকার চাকরি পেলে এরা খুশি হত। এখন কয় না, আইলো রে ভাই কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। ঘটনা প্রবাহে এরা একটা ওর মধ্য দিয়া মন্ত্রী হয়ে গেছে, যারা মন্ত্রীর পিয়ন হইতে পারত। এইসব ছেলেগুলা সচিবালয়ে ঢুকতে পারতো না, টিকিট পাওয়ার, সচিবালয়ের পারমিশন পাওয়ার যোগ্যতা ছিল না এইসব ছেলে পেলে। এরা এখন মন্ত্রী। এইসব কথা আমাকে জিজ্ঞাসা করার মন্ত্রিত্ব ছাড়বে কেন? প্রয়োজনে জীবন দিয়ে হইলে মন্ত্রী থাকার চেষ্টা করবে। এরা আইন বুঝে না, আদালত বুঝে নাকি নিয়ম বুঝে নাকি রুল বুঝে, কিছুই বুঝে না। কাজেই এইসব ছেলে পেলে মন্ত্রিত্ব ছাড়বে কি ছাড়বে না, জনগণ যেদিন ছাড়াইতে চায় ছাড়াইয়া ফেলবে একদিন, এবং সেই দিন হইল কেয়ামতের সময় এসে যাবে সব।
কিরকম?
খুব ক্লিয়ার। এরা কি মন্ত্রিত্ব ছাড়বো কি ছাড়বো না, ছাড়বে না। এরা করিয়ে আবার জামাত এসে কইবো এদেরকে বাদ দিতে হইলে আরো 7 জনকে বাদ দেন, এগুলা কই একটা পেস লাগায় রাখবো। আর ইউনূস সাহেব তো সেই খেলোয়াড়, যে খেলোয়াড় হইলো আমি সবসময় বলি, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হয়ে যান। কাজে সেই খেলোয়াড়ের হাতে যখন খেলা আছে, সে তো চাবে যে এইসব পেস পোস্ট লাগাইয়া রাষ্ট্র ক্ষমতা দীর্ঘ সময় থাকে। আর ইলেকশন আগে চাইবো গণভোট, গণভোট হইলে ইলেকশনের দরকার কি জাতীয় সংসদ ইলেকশনে? যদিও আমি জানি বিএনপি কিছুতেই রাজি হবে না। আর বিএনপি যদি গণভোটে সাধারণ ইলেকশন নির্বাচনের আগে যদি রাজি হয় নভেম্বর ডিসেম্বরে, তাইলে বিএনপির আমার মনে হয় না বিএনপি রাজি হবে। আর বিএনপি রাজি না হলে তারা করতে পারবে যদি করে, আমার মনে হয় না।
জি।
দেখা যাক। অর্থাৎ ইউনূস সাহেব চক্রান্তমূলক ভাবে 26 সনের ফেব্রুয়ারি মাসের ইলেকশনটাকে ডিলে করার জন্য এবং না করার জন্য এইসব এই বাহানা, এইসব ছেলে পেলে এবং জামাতকে দিয়ে এটা বাহানা।
তো বিএনপি কি সেটা বুঝে?
হ্যাঁ,
বিএনপি কি সেটা বুঝে?
কে বিএনপি?
হুম।
বুঝে একটু পরে বুঝে, কারণ বড় দল তো একটু পরে। যেমন আজকে সালাউদ্দিন সাহেব বলছে, আজকে এই
মানে আর কত পরে? মানে এখনো পরে হয়েছে কিনা? হুম?
সালাউদ্দিন সাহেব বলছে না যে আমরা মানি, এইসব মানবো না আমরা, ওই যে নির্বাচনের ব্যাপারে কিছু কথা বলতে বলে এইসব আমরা মানি না বলছে, কিন্তু খুব অন স্পট রিয়াকশন দেখাইছে, তাকে স্যালিউট করাই দরকার। এটা সাধারণত করে না, কিন্তু মানে স্পন্টেনিয়াস রিয়াকশন না করলে, হ্যাঁ, শুধু সবসময় মানে দেখি করে কি, এটা আপনি গল্পটা বোধহয় জানেন, যদি গল্পটা অনেকে জানে, ওই যে চোর ঘরে ঢুকছে, মালিক চোখ বুজে আছে, বলে দেখি শালাই করে কি, এই অবস্থাটা পরে শেষ পর্যন্ত চুরি করে চলে যাবে, কি পরে আর ধরতে পারবে না। আমি তাই মনে করি চোর ও দেখি শালাই করে কি একবার দুইবার করলাম, কিন্তু পরে কিন্তু চোরকে ধরে ফেলানো।
তো বিএনপি কি আপনার মনে হয় চোর ধরতে পারবে? নাকি দেখি না কি করে এই অবস্থায় আছে?
হ্যাঁ, দেখি না কি করে, এই অবস্থায় আছে। কারণ বিএনপি মনে করতেছে যেহেতু ইলেকশন করলে এখন আওয়ামী লীগ নিশ্চিন্ত ভাবে আমরাই রাষ্ট্র ক্ষমতায় আসবো, আচ্ছা কোনোভাবে ইলেকশনটা করা যায় কিনা পিঠ চাপড়ায়, এটা বিএনপি মনে করে, যে কারণে অনেক কিছু বিএনপি ছাড় দিতেছে বলে আমি মনে করি। তাহলে এত কিছু ছাড় দেওয়ার কথা না। কারণ ওই যে জুলাই সনদ যেটা হয়েছে, জুলাই সনদটা এটা বাংলাদেশের মুক্তি যুদ্ধের পক্ষের মানুষ কিন্তু একসময় থ্রো করে দিবে, আমি কথাটা বললাম, ছুঁড়ে ফেলাই দিবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। কারণ এখানে অটোমেটিক্যালি 57% মানুষ বাদ পড়ে গেছে। যে 25টা দলে ভোট মানে দস্তখত করছে, সেই 25টা দলে ভোট পাইছে, সর্বশেষ ভোট পাইছে 43%। আর যাদেরকে বাদ দিছে, যারা দস্তখত করে নাই, তাদের পক্ষে ভোট ছিল 57%। কাজে এখন পর্যন্ত কিন্তু ইউনূস সাহেবের বা জুলাই সনদের পক্ষে কিন্তু মেজরিটি পিপল আসে না। আর এখন তো যদি জিজ্ঞাসা করে ভোটে যায়, ওই যে গণভোট করবে, গণভোট করে তো সালাউদ্দিন সাহেব বাছাই দিছিল ইউনূস সাহেবরে, যে যেদিন পার্লামেন্ট ইলেকশন হবে সেদিন গণভোটটা দিলে পরে সব মানুষ তো আসবে, কাজেই একটু ভোট পাবে। আর এমনি আলাদা গণভোট করলে আগে 2% মানুষ সেন্টারে যাবে, আর অন্য মানুষ আইব খিলাইবার লাগে। কারণ এই জুলাই সনদ কেউ সমর্থন করে না বাংলাদেশে, কেউ না।
তো বিএনপি তাহলে এই কাজগুলি কেন করছে? তারা কি মনে করছে ওই যে মাথায় হাত বুলিয়ে আপনি যেটা বলছেন, এরকম করে তারা নির্বাচন করাতে পারবে?
না, এটা তো একটা বড় দায়িত্বশীল দল বিএনপি। আমি একটা কথা বলি, দায়িত্ব তারা মনে করে শেষটা দেখি না কি হয়, শেষটা দেখি। আবার বিএনপির বিরুদ্ধে যখন স্লোগান দেয়, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বা দেশ নেত্রীর বিরুদ্ধে যখন স্লোগান দেয় বা জিয়াউর রহমানের ছবি যখন পোড়ায়, তখন তো আবার বিএনপি লাখে লাখে আবার দাঁড়ায় দাঁড়ায় বলেও জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা রিয়েকশনও দেখায়। কিন্তু বিএনপি রিয়েকশনটা একটু কম দেখায়, কারণ তারা তো বড় দল, তারা মনে করে ইলেকশনটা হইলে পরেই আসুক না, রাষ্ট্র যন্ত্রটা আমাদের হাতে আসুক। এই কারণে একটা ধৈর্যের একটা পরিচয় দিচ্ছে বিএনপি, এটা আমি মনে করি।
জি। এমনিতে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এ মাসের মধ্যেই তারা ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলবে। তো আপনি কি এবার বিএনপির প্রার্থী হবেন?
আমি একটা কথা বলি, আমি তো বিএনপি করি, যদিও আমাকে সাসপেন্ড করছে, কথাটা কি বুঝতে পারছেন? আমি ইলেকশনে বিএনপি দল যখন আসে প্রার্থী তো হইতেই পারি, প্রার্থী কেন হব না?
জি।
আমি তো মনে করতে ইলেকশন নিয়ে আলোচনা করাটাই বাতুলতা, ইলেকশনটা হবে না তো। এবং আমার ধারণা ইউনূস সাহেবের অধীনে ইলেকশনই হবে না, এটা হলো আমার ধারণা। ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না।
কিন্তু আপনার দল তো ২০০ প্রার্থী চূড়ান্ত করেও ফেলছে। সেই ২০০ এর মধ্যে কি আপনি আছেন? আপনি কি বিএনপির টিকিট পাবেন?
বিএনপি, আমি বিএনপির টিকিট পাবো তো এটা আমি ধারণা করি না।
যদি না পান, সেই ক্ষেত্রে কি আপনি স্বতন্ত্র হবেন?
হ্যাঁ, সেটা ইলেকশন যদি না পাই কথাটা কেন আসবে? আমি তো পাবো, আমি জানি তো আমি পাবো,
আপনি পাবেন। তারেক রহমানের সঙ্গে কথা হয় আপনার?
যেহেতু আমাদের নেতা প্রয়োজনে কথা হয়,
হুম। আচ্ছা।
উনি যখন প্রয়োজন মনে করে তখন আমিও যখন প্রয়োজন মনে করি কথা বলার চেষ্টা করি।
তো তখন এই কথাগুলো বলেন না যে, ওই যে চোর গেলে পরে তো পালিয়ে যদি চলেই যায়, তখন তো আর ধরতে পারবেন না। নাগালের বাইরে চলে গিয়ে লাভ কি? এতে তো আল্টিমেটলি বিএনপি বারবার গোল খেয়ে যাচ্ছে, তাই না?
শুনেন, প্লেয়ার যত ভালোই হোক, ধরেন এক সময় সেই প্লেয়ার যখন গ্যালারিতে থাকে, হায়ার এ প্লেয়ার, তার আর কিছু খেলাতে কিছু বলার থাকে, দর্শক হিসাবে থাকে। আমরা তো এখানে এক্সিকিউটিভ কেউ না, এক্সিকিউটিভ হলো স্থায়ী কমিটি, বিএনপি স্থায়ী কমিটি সিদ্ধান্তে সবকিছু।
হুম।
সেন্ট্রাল কমিটি ডাক, আমরা হইলাম উপদেষ্টা। যখন চেয়ারপারসনের মনে করে যে কারো উপদেশ নেওয়া দরকার, নিতে পারে। আর 7 বছরে একবার না নিলে তো কিছু বলার নাই। We are not executive. কাজে আমার বলার যেটা কথা সেটা আমি খুব সাহসিকতার সঙ্গে টেলিভিশনে বলি, আপনাদের সাথে বলি, বলি না কোনটা, সবই তো বলি, কিন্তু বলা উচিত ছিল ফোরামে, যেহেতু ফোরাম পাচ্ছি না কাজে এখানে বলতে হয়। এবং এখানেও যে বলি, আমি জিনিসটাকে রেকটিফাই করার জন্য বলি। কেন বলি আপনাকে বলি, বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয় দল অনেক থাকবে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুইটা দল থাকতে হবে, অথবা বিএনপির আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শে দুইটা দল থাকতে হবে। বিএনপির আদর্শ হলো সেন্ট্রাল রাইট, আওয়ামী লীগের আদর্শ ছিল সেন্ট্রাল মিডল। কিন্তু আওয়ামী লীগ নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করছে 15 বছরের প্রশাসনে। কাজেই এইখানে আরেকটা, ওই যে বারবার আমি বলতেছি এখানে মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি দাঁড়াবে। কেন আমি বলছি আপনি শুনেন, দল ধ্বংস হয়ে যেতে পারে। মুসলিম লীগ এক সময় ছিল, পাকিস্তান সৃষ্টি করছে, 23 বছর ক্ষমতায় রয়েছে, কিন্তু মুসলিম লীগ এখন বাংলাদেশে আব্বাজান ডাকলেও কেউ একটা ভোট দিব, দল থাকে না। ধরেন মনে করেন আওয়ামী লীগও একদিন থাকবে, কিন্তু জাতি হিসাবে আমার কথা নাহলে ভুল বুঝাবুঝি হবে, জাতি কিন্তু থেকে যাবে।
তো
জাতি মানে বাঙালি জাতি, আর বাঙালি জাতি থাকবে কিয়ামত পর্যন্ত। বাংলাদেশ না থাকলেও বাঙালি জাতি থাকবে, কারণ বাঙালি জাতির কোনো দেশ ছিল না, যুদ্ধ করে আমরা দেশ সৃষ্টি করছি। যেমন ইহুদিদের কোনো দেশ ছিল না, আন্তর্জাতিকভাবে সিদ্ধান্ত করে একটা রাষ্ট্র হয়েছে ইসরায়েল। বাঙালি জাতির আমরা একটা রাষ্ট্র করছি, সেই রাষ্ট্রটা নাও থাকতে পারে, কিন্তু বাঙালি জাতি থাকবে। আর বাঙালি জাতি থাকলে বাঙালির সংগ্রাম থাকবে, বাঙালির রাজনৈতিক দল থাকবে। এটা আওয়ামী লীগ থাকবে নাকি হাসিনা থাকবে, নাও থাকতে পারে। এটা সলিমুদ্দিন কলিমুদ্দিনরাও বাঙালি জাতির দল করতে পারে, এবং যে দল এই দেশে থাকতেই হবে। যেমন মুসলমান থাকলে ইসলামিক দল থাকবে, ঠিক তেমনি 92% মুসলমানের, 90% মুসলমানের দেশে ইসলামিক দল থাকবে, এটাই স্বাভাবিক। 99% বাঙালির যা দেশে একটা দল থাকবে। কাজে বাঙালি জাতিকে বলতে চাই, আপনারা রাজনৈতিক দল হিসাবে বাঙালি জাতীয়তাবাদের দলটা কিন্তু সাংঘাতিক ভাবে এই দেশে প্রয়োজন। রিয়েল বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, এবং মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে, 30 লক্ষ শহীদের রক্তের প্রতি যাদের আনুগত্য এবং শ্রদ্ধা আছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতকে যারা মনে করে আমার মায়ের ইজ্জত, তাদের একটা রাজনৈতিক দল থাকা উচিত। আর বিএনপির মতো একটা সেন্ট্রাল রাইট দলও থাকা উচিত, যেমন কনজারভেটিভ পার্টি।
অনেকেই তো বলে, ফজলু ভাই, অনেকেই তো বলে যে আপনি মুসলিম লীগের কথা বললেন, তো বিএনপি ধীরে ধীরে মুসলিম দিকে অগ্রসর হচ্ছে, তার পরিণতি মুসলিম লীগের মতো হয় কিনা? কারণ যে ভুল একের পর এক বিএনপি করছে, অনেকেরই শঙ্কা শেষ পর্যন্ত বিএনপির ভাগ্য মুসলিম লীগের মতো হয় কিনা।
ভুল বিএনপি এক রাজনৈতিক দল হিসাবে হয়তো বা দুই একটা সিদ্ধান্তে ভুল হইতে পারে, কিন্তু আমি মনে করি বিএনপি খুব ধৈর্য সহকারে আগাচ্ছে। যেমন বিএনপি কতগুলো ব্যাপারে আপনি দেখেন খুব সুদৃঢ় এবং সঠিক সিদ্ধান্ত নিচ্ছে।